আজকে আপনাদেরকে দেখাবো আপনারা যে ফর্ম জমা দিয়েছেন সেই ফর্ম সাবমিট হয়েছে কি না, এবং এর সঙ্গে সঙ্গে আপনার আর একটা জিনিসও দেখতে পাবেন যে বারোটি রাজ্যে SIR চলছে, সেই বারোটি রাজ্যের যে কোনো ব্যক্তির সে যদি Enumeration Form জমা করেছে এবং তার BLO যদি Enumeration Form সাবমিট করেছে তার মোবাইল নম্বর আপনি দেখতে পাবেন। এবং এই সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস বলে রাখি, অনেকে হয়তো এনুমারেশন এখনও ফর্ম জমা দেননি, লাস্ট ডেট পেরিয়ে গেছে ভেবে, কিন্তু লাস্ট ডেট পেরোয়নি, আপনারা চারই ডিসেম্বর পর্যন্ত ফর্ম জমা করতে পারেন। তো যাই হোক, মূল জিনিস হচ্ছে আপনারা আপনাদের Enumeration Form যারা জমা করেছেন তাদের BLO ফর্মটা সাবমিট করেছে কিনা কী করে দেখবেন, বা বারোটা স্টেটে আন্দামান নিকোবর, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরল, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, পন্ডিচেরি, রাজস্থান, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, ওয়েস্ট বেঙ্গল, এই বারোটা স্টেটে SIR চলছে। এই বারোটা স্টেটে যে কোনো ব্যক্তির সে যদি Enumeration Form Fill up করেছে তার মোবাইল নম্বর আপনি দেখতে পারেন। শুধু দেখতে গেলে আপনার কিছু জানতে হবে না, তার এপিক নাম্বার। আর এপিক নাম্বার জানলে জানলে ভালো, যদি না জানা থাকে তাহলে সেই এলাকার আপনি কি ভোটার লিস্টটা ডাউনলোড করবেন, সেই ভোটার লিস্টটা সার্চেবল পিডিএফে কনভার্ট করবেন, সার্চেবল পিডিএফে কনভার্ট করে তার নামটা লিখলেই চলে আসবে। হয়তো অনেক আপনার বন্ধু আছে, বান্ধবী আছে, বা কোনো রাজনীতিবিদ আছে, বা কোনো সেলিব্রিটি আছে, তাদের ফোন নাম্বার আপনার জানার খুব প্রয়োজন, কিন্তু আপনি জানতে পারছেন না। কিন্তু এই SIR এর জন্য আপনি তাদের ফোন নাম্বার জানতে পারবেন যদি তারা S I R enumeration form fill up করেছে। এর জন্য আপনাকে কিছুই করতে হবে না, শুধু ভোটার কার্ডটার নম্বরটা জানতে হবে। আর ভোটার কার্ড নম্বর না জানলেও, আপনি ভোটার আইডিটা না জানলেও আপনি আপনার ওর সংশ্লিষ্ট এলাকার ভোটার লিস্ট ডাউনলোড করে করতে পারেন। আবার তার ডিটেলস, আপনার হয়তো কোনো বন্ধু, তার বন্ধুর, আপনার বন্ধুর নাম, পিতার নাম এবং জন্ম তারিখ বা বয়স দিলেই আপনি তার ভোটার লিস্ট নম্বরটা, ভোটার কার্ড নম্বরটা, ভোটার আইডি নম্বরটা পেয়ে যাবেন। তো এটা দেখতে থাকুন আমি কী করে করছি। প্রথমে গুগলে যাবেন, এই যে গুগল, গুগলে গিয়ে কী করবেন, সার্চ অপশানে আপনি ক্লিক করবেন। সার্চ অপশানে লিখবেন voter E C I dot gov dot in. আমি এই যে voter E C I dot gov dot in লিখব, ওখানে সার্চ করলে এই অপশানটা চলে আসবে। এইখানে প্রথমটাই ক্লিক করবেন ভোটার, ভোটারে ক্লিক করলেন বা ভোটারে হাত দেবেন। ভোটারে হাত দিয়ে আপনি এই প্রথমেই আপনি এই যে এটা কি ডেস্কটপ সাইট করে নেবেন। আমার ডেস্কটপ সাইট করা আছে, আমি ডেস্কটপ সাইট উড়িয়ে দিলাম। আবার আপনাদের সাথে ডেস্কটপ সাইট করে দেখালাম। এই যে এখানে ক্লিক করলে ডেস্কটপ সাইট হয়ে গেল। এই যে আপনি বুঝতে পারছেন আপনার ডেস্কটপ সাইট হয়েছে কিনা, এই দেখুন ডেস্কটপ সাইটে ওকে করা থাকবে, ব্যাস। ফিল Enumeration Form, এই ফিল Enumeration Form যারা অনলাইন যারা কোনো ফর্ম জমা করেনি তারা অনলাইন করতে পারেন। অনলাইন প্রসেসও খুব সহজ। অনলাইন প্রসেস হলে করতে গেলে প্রথমেই আপনাকে আপনার ভোটার আইডিটা নম্বরটা দিতে হবে, তারপর আপনার এপি মোবাইল যে কার্ডের সঙ্গে এপিক নম্বর মিল আছে সেটা সেই মোবাইল নম্বরটা দিতে হবে। যদি না এ মোবাইলের সঙ্গে কোনো এপিকের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক না থাকে তবে সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট ই করা যায়, রেজিস্ট্রেশন করা যায় মোবাইলের সঙ্গে ভোটার মোবাইল নম্বর এপিকের সঙ্গে করে নেবেন, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। শুধু এখানে এবং অনলাইন ফর্ম ফিল আপ খুব সহজ। এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় অফলাইনে যেমন আপনাকে প্রথমে উপরের অংশ আপনার ডিটেলসটা লিখতে হয়, এখানে কিন্তু না। অনলাইনে করার সময় প্রথমেই আপনাকে আপনার ওই ফর্মটাই চলে আসবে, ওই ফর্মের প্রথম অংশটা লিখতে হবে না, আপনাকে দু হাজার দুই সালের তথ্যটা লিখতে হবে, আপনার নাম আছে কি না সেলফ, তারপরে প্রয়োজনই আপনার হয়তো পিতামাতার বা নাম আছে, হয়তো আপনার কারো নাম নেই। এই তিনটে অপশানের মধ্যে যে কোনো একটা সিলেক্ট করে তারপর আপনার ডিটেলসটা আসবে। তারপর আপনার দেখবেন যে Enumeration Form আপনি দেখেছিলেন অফলাইনে সেই রকম ফর্ম আপনার দেখবেন ফিল আপ হয়ে গেছে। তারপর সাবমিট করে দেবেন, আধার যে নম্বরে মোবাইলে ওটিপি আসবে ওই ওটিপিতে চলে আসবেন। তো যাই হোক, আপনারা যারা অনলাইন করতে চান তারাও দেখুন, যারা আপনারা নিজেদের ফর্ম সাবমিট হয়েছে তারা দেখুন, এবং যারা অন্য কারো মোবাইল নম্বর দেখতেন তারাও দেখুন। এখানে ফিল Enumeration Form ক্লিক করবেন, এখানে কি করবেন, সিলেক্টেড স্টেট, আপনি যে কোনো বারোটা স্টেটের কিন্তু হবে এটা, বারোটা স্টেটের নাম আগেই বলে দিয়েছি। এখানে সিলেক্ট করলাম আমি West Bengal, West Bengal select করার পর এবার একটা এপিক নম্বর দেবো। হ্যাঁ, এপিক নম্বরটা আপনার দেবেন। যদি এপিক নম্বর না জানেন তো আমি যেটা বললাম সেই প্রসেস মেনটেন করলেই কিন্তু এপিক নম্বর আপনারা পেয়ে যাবেন। তো আমি একটা এপিক নম্বর দিয়ে দিচ্ছি, যে কোনো একটা এপিক নম্বর দিয়ে দিচ্ছি, ব্যাস সার্চ করুন, দেখুন দেখুন এই ব্যক্তির ফর্ম সাবমিট করে নিয়েছে। You your form has already been submitted with mobile number এত, for more details contact your B L O. তো এটা আপনি দেখতে পাবেন। এই মোবাইল নম্বরটা হচ্ছে দিয়ে সে ফর্ম ফিল আপ করেছিল বা Enumeration Form এই মোবাইলটা দিয়েছিল, এই ফর্মটা আছে। তা যাই হোক, এই ধরনের ফর্ম আপনি সবার দেখতে পাবেন এবং এই যে কারো যে আপনি যদি নিজের দেখতে চান দেখতে পাবেন, এবং কারো মোবাইল নম্বর আপনি যদি দেখতে চান তা এইভাবে প্রসেস করে দেখতে পাবেন। হয়তো আপনি বলবেন যে এপিক নম্বর আমি জানি না, তাহলে এপিক নম্বর না জানলে আপনাকে কী করতে হবে?
এপিক নম্বর। আর আরেকটা কথা, এটা কিন্তু দুটো ওয়েবসাইটে দেখা যাবে। এটা হচ্ছে ইসিআই অ্যাপে আপনি দেখতে পারেন, আর ভোটার ইসিআই এটাতে দেখতে পারেন। আর এটা যখন প্রথমবার করবেন তখন আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করতে সেরকম কিছু লাগে না, আপনি সাইন আপ করবেন, সাইন আপকে ক্লিক করবেন, সাইন আপে ক্লিক করে আপনার মোবাইল নাম্বার দেবেন, তারপর ক্যাপচার কোড দেবেন, আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, ওটিপিটা সাবমিট করবেন। ওটিপিটা সাবমিট করলেই আপনার লগ ওখানে একটা আইডি তৈরি হয়ে গেল। এরপর আপনি লগ ইনে যাবেন। লগ ইন করার সময় আপনার মোবাইল নাম্বারটা দেবেন, মোবাইল নাম্বার ওটিপি আসবে, লগ ইন হয়ে গেল। এখানে আপনার ডান সাইডে আপনার নাম থাকবে, দেখুন ওইটা ছোট্ট একটা নাম আছে, এখানে এই সাইডে নাম থাকবে। এবার আপনি ওখান থেকে আপনি fill enumeration form fill up করে দেখতে পাবেন। এবার আপনি হয়তো কারো মোবাইল নম্বর দেখবেন, আপনার তো আপনার এপিক নাম্বার জানেন, তার এপিক নাম্বার জানেন না, কীভাবে ডাউনলোড করবেন? এই যে সার্চ, হয়তো তার আপনি কি জানেন, তার ডিটেলসটা জানেন, তা search your name in voter list, এটাই ক্লিক করবেন। এটাই ক্লিক করলেই আপনার কী হবে, এই যে your epic number, আপনি হয়তো এপিক নাম্বার জানেন না, তবু আপনি কি করে করবেন? তো সেই জন্য আপনাকে কি করতে হবে, এই যে ডাউন, এই যে দুটো অপশান আছে। প্রথমে আপনি ধরেন কারো তার বিধানসভা নাম্বার জানেন, তার পোলিং স্টেশন নাম্বার জানেন, তার download electoral roll, download electoral রোলে ই করবেন। ডাউনলোড ইলেকট্রাল রোলে ই করলেই আপনি ওখানে সিলেক্টেড স্টেট করবেন, যে স্টেটে করতে চাইছেন সেই স্টেট, তারপরে সিলেক্টেড ডিস্ট্রিক্ট, তারপরে সিলেক্টেড অ্যাসেম্বলি, সিলেক্টেড ল্যাঙ্গুয়েজ, কোন ল্যাঙ্গুয়েজে দুটো ল্যাঙ্গুয়েজ হবে, সেই স্টেটের ল্যাঙ্গুয়েজ আর ইংলিশ, আপনি ইংলিশে করতে পারেন। আর হচ্ছে রোল টাইপ, রোল টাইপে কিন্তু আপনি ধরেন এখানে আমি সিলেক্টেড এ ই করলাম, মুম্বাই করলাম, মহারাষ্ট্র করলাম, মহারাষ্ট্র করলাম, মহারাষ্ট্রের ডিস্ট্রিক্ট, তাহলে মহারাষ্ট্রের কোনো একটা ডিস্ট্রিক্ট ধরলাম আকোলা, আকোলা করলাম। আকোলা করার পর ওখানে অ্যাসেম্বলি, ওখানে অ্যাসেম্বলি দেখুন অ্যাকোর্ড করলাম। অ্যাকোর্ড করার পর এখানে, এখানে কত, এবার সিলেক্টেড ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ কিন্তু এখানে ল্যাঙ্গুয়েজ ওদের মহারাষ্ট্র হচ্ছে মারাঠি, আপনি মারাঠিতে করতে পারেন, ইংলিশ, ইংলিশে করতে পারেন, আপনি ইংলিশে করবেন, ইংলিশ সিলেক্ট করলেন। এবার এখানে আপনি রোল টাইপ, রোলটা হচ্ছে চারটে রোল আপনাকে দেবে, তার মধ্যে ড্রাফট রোলটা করবেন না, ফাইনাল রোল করবেন। এটা হচ্ছে ছয় এক দু হাজার পঁচিশ পর্যন্ত ভোটার লিস্টটা আপনাকে দিয়ে দেবে, ছয় একের ভোটার লিস্ট। আর এই ভোটার লিস্টেই কাজ হচ্ছে। এই ফাইনাল রোল যেটা মিডিলে আছে এটা করবেন, ঠিক আছে? এটা এটাতে ক্লিক করবেন, তাহলে আপনার কিন্তু হয়ে যাবে। তাই এটাতে ক্লিক করার পর এই ক্যাপচার কোডটা দিবেন। তারপরে ক্যাপচার কোডটা দেওয়ার পর এবার আপনি কোন পোলিং স্টেশনটা করতে যাচ্ছেন, আপনার এখানে দেখুন পোলিং স্টেশন নাম, যে ঘরটা যেখানে আপনি ভোট দিন, ভোট কক্ষে, সেইখানকার নাম নিয়ে ক্যাপচার কোডটা দিলে আপনার হয়ে যাবে। কিন্তু এইগুলো হচ্ছে তাদের যার আপনি এপিক নাম্বার জানেন না, কিন্তু আপনি তাদের বিধানসভা নাম্বার জানেন, তার পোলিং স্টেশন নাম্বার জানেন, কিন্তু এমন একটি ব্যক্তি যার আপনি কি জানেন, যার আপনি জানেন না, যে তার এপিক নাম্বার জানেন না, তার পোলিং স্টেশন নাম্বার জানেন না, তার বিধানসভা নাম্বার জানেন না, কিন্তু তার ডিটেলসগুলো জানেন, তার নাম, পিতার নাম, এগুলো জানেন, সেগুলো দিয়েও আপনাকে করা যাবে। এই জন্য আপনাকে কী করতে হবে, ভোটার হেল্পলাইন অ্যাপে যেতে হবে। ভোটার হেল্পলাইন অ্যাপে গিয়ে আপনি করতে পারেন, হ্যাঁ, ওখানে গিয়ে আপনাকে করতে হবে। তাছাড়া এখানে অপশান আমি দেখছি, এখানে option search your name in voter list, এটাতে আপনাকে এপিক লাগবে, এটা এপিক ছাড়া হবে না। যদি আপনি এপিক না জানেন তো search your name in voter list, no, search your ওয়েবসাইটে আপনি করতে পারেন। এখানে তাহলে আপনাকে কী করতে হবে, ভোটার হেল্পলাইন অ্যাপে যেতে হবে। ভোটার হেল্পলাইন অ্যাপে গিয়ে আপনি সার্চ your name A click করবেন। সার্চ your নেমে যদি ক্লিক করেন, সার্চ your নেমে ক্লিক করে ক্লিক করে আপনার ডিটেলসটা দিলে আপনার নিজ নিয়ে কারো যার যা সম্বন্ধে জানতে চায় তার নিজের নামটা প্রথমে নাম দিবেন, তারপরে সারনেম দেবেন, তারপরে তার ফ্যামিলিরও দেবেন, তার বাবা বা স্বামী, তার বয়সটা দেবেন বা জন্ম তারিখ, তাহলে আপনি তার ঠিক পেয়ে যাবেন। যদি না পান আমাকে কমেন্ট করবেন, আমি বের করে দেবো। ঠিক আছে, আজ এই পর্যন্ত, আবার পরে একদিন দেখা হবে। তো আপনাদেরকে প্রথমে বলি, এখানে কিন্তু সমস্ত কাজগুলো করা যাবে। আর কিন্তু যদি আপনি তার ডিটেলসটা জানেন কিন্তু তার এপিক নাম্বার জানেন না, তাহলে কিন্তু আপনি ভোটার হেল্পলাইন অ্যাপে গিয়ে করতে পারেন। হ্যাঁ, ওখানে গিয়ে আপনি দেখে নেবেন, ওখানে আপনার হয়ে যাবে। এই যে ভোটার ইসিআই অ্যাপ, এখান থেকে আপনি ভোটার ইসিআই অ্যাপটাও ডাউনলোড করতে পারেন, ওখানে গিয়ে আপনি তৈরি করে নিতে পারেন। আর ঠিক আছে। Search your name in last S I R, এটা দু হাজার দুই সালে যাদের নাম ছিল তাদের নামও আপনি এখান থেকে দেখতে পারেন। তো আবার বলি পরিশেষে সংক্ষিপ্তভাবে, যারা নিজেদের নাম দেখতে চান বা যার ফর্ম জমা হয়েছে কি না বা কারো মোবাইল নম্বর দেখছেন, তাহলে ফিল ইনুমারেশন ফর্মে ফিল আপ করে আপনার সিলেক্টেড স্টেট দিলেই, সিলেক্টেড স্টেটের পর আপনার এপিক নম্বর দিলেই আপনি পেয়ে যাবেন, খুব সহজেই পাবেন, এতে কোনো ই নাই। আর আর একটা কথা বলি, এখনও আপনি Enumeration Form যারা জমা দেননি জমা করতে পারেন, তারা ওই ফিল ইনুমারেশন ফর্মেই আপনি ই করতে পারেন। এখানে যে কোনো একটা এপিক ধরেন দিলেন, মানে যার, হ্যাঁ এবার বলি যে অনলাইন ফর্ম যারা ফিল আপ করেননি, অফলাইনে ফিল আপ করেননি, হয়তো আপনার BLO তো শেষ ডেট দিয়ে দিয়েছে, যদিও কোনো শেষ ডেট হয়নি, তাহলে অনলাইন ফর্ম কীভাবে ফিল আপ করবেন? তাই সিলেক্টেড স্টেট দিয়ে দেবেন, সিলেক্টেড স্টেট ওয়েস্ট বেঙ্গলই দিলাম। এখানে একটা এপিক নাম্বার দেবেন, এখানে একটা এপিক নাম্বার দিয়ে দিন, যে কোনো একটা এপিক নাম্বার দিয়ে দিলেই হয়ে যাবে। এই একটা এপিক নাম্বার দিলাম, ঠিক আছে। এই যে এ কিন্তু এখনও Enumeration Form Fill up করেনি, তো একে আপনাকে কী করতে হবে, Enumeration Form Fill up করতে গেলে এখানে মোবাইল নাম্বার, যদি তার এইখানে একটা মোবাইল নাম্বার দিয়ে ওটিপি আসবে, ওটিপিটা দিলেই আপনার কী হয়ে যাবে, তখন আপনার নাম দু হাজার দুই সালে ছিল কি না, তাহলে দু হাজার দুই সালে দুই সালে ঘরে ক্লিক করবেন। যদি না আপনার যদি কোনো বাবা মার থাকে তাহলে বাবা মার করবেন, বা আপনার কারণেই তাহলে বারো তিনটে ঘর আছে তার সেই ঘরে করবেন। তো ম্যাক্সিমামের আছে বা তার ফ্যামিলির কারো আছে সেইটা ফিল আপ করবেন। তারপরে ওটা দু হাজার দুই সালে যার আছে তার এপি, তার বিধানসভা নাম্বার, পোলিং স্টেশন নাম্বার আর সিরিয়াল নাম্বারটা দিলেই হয়ে যাবে। তারপর আপনি আপনার ডিটেলসটা দিবেন, তারপরে আধার নম্বরে ওটিপি আসবে, ওটিপি দিয়ে সাবমিট করে দেবেন, আপনার হয়ে যাবে, অনলাইন জমা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এটাই হচ্ছে লিঙ্ক। ওকে, ঠিক আছে, আজ এই পর্যন্ত। হ্যাঁ।